নমস্কার, Doctor Plus হোমিও চ্যানেলের প্রত্যেক দর্শককে আমার তরফ থেকে অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পাকস্থলীর ক্যান্সার ও হোমিওপ্যাথি চিকিৎসা। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ আটত্রিশ বছর পার করে উনচল্লিশ বছরে পা দিয়েছি আমার এই চিকিৎসক পেশাতে। তো যাই হোক, এই পাকস্থলীর ক্যান্সার নিয়ে কেন বলছি, আসলে বর্তমান সময়ে পাকস্থলীর ক্যান্সারের সংখ্যা বেড়ে গেছে। আপনারা জানেন আমি আমার পেশার ভ্যানিটি টু cancer treatment, এবং সেই দৃষ্টিকোণ থেকে প্রচুর পেশেন্ট আসছে এবং সে ব্যাপারে সচেতনতাই একটা ওষুধ। আমরা মনে করি যে রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ হচ্ছে শ্রেয়। তাই আপনাদের এই যদি এই কমে, এটা প্রত্যেকের হতে পারে, কারণ পেট আমাদের প্রত্যেকের আছে, পাকস্থলী আমাদের প্রত্যেকের আছে। তাই আমি আশা করব যে এই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন এবং আপনার এই ভিডিওতে যদি কোনো অসম্পূর্ণতা থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে গিয়ে আমাদেরকে সে সমস্তগুলো যদি জানান, আমরা সেগুলো আমাদের জ্ঞান এবং বুদ্ধিমত্তার মতো মধ্যে থাকলে সেগুলো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যাই হোক, পাকস্থলী ক্যান্সার আসলে আমাদের খাওয়া, এই খাওয়াটা আমরা এত খেতে ভালোবাসি, আসলে জীবনের জন্যে খাওয়া মানে বেঁচে থাকার জন্যে খাওয়া, কিন্তু এখন হয়ে গেছে খাওয়ার জন্যে বেঁচে থাকা। লক্ষ্যের থেকে উপলক্ষ বড় হয়ে গেছে এবং সেই কারণেই আমাদের কিন্তু অনেক রোগের কারণ হচ্ছে। এবং পাকস্থলীতে আমরা যখন খুশি খাই, যেমন করে খাই, সবসময় খাওয়ার কথা ভাবি। আমরা জন্মালে খাই, মৃত্যু হলে খাই, অন্নপ্রাশনে খাই, আবার বিবাহ বার্ষিকীতে খাই, আর মাঝে মাঝেই খাই বিভিন্ন উদযাপনে, এবং তার সঙ্গে আমাদের চলে মদ্যপান। এই মদ্যপান কিন্তু কোনোভাবেই মেডিকেল সায়েন্স কোনোভাবেই বলে না যে মদ্যপানের উপকারিতা আছে। যদিও আমাদের কাছে অনেকে আসে, তারা বলে স্যার এক পেগ দু পেগ খেলে নাকি শরীর ভালো থাকে। এটা কখনোই নয়। এক পেগ খেলে হয়তো বা অসুবিধে নেই, কিন্তু মদ্যপান এমন একটা অনুভূতি, একটা অভ্যাস, এক পেগ খেতে খেতে মদটাকে খেয়ে ফেলে, মদ আর সে খায় না। এবং তার জন্য সমাজ, সংসার এবং আমাদের রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চায় যে আপনি বেশি মদ খান, সেই মদ খেলে তার থেকে যে রাজস্ব মানে তো পাওয়া যায়, তার থেকে আমাদের দেশ চলে। এটা কখনোই একটি স্বাস্থ্য ব্যবস্থার পক্ষে অ্যাজ এ মেডিকেল পার্সন এটাকে আমি মন থেকে, অন্তর থেকে কখনোই মেনে নিতে পারি না। যাই হোক, পাকস্থলী ক্যান্সার আমরা খাই, রাত্রেবেলা বেশি খাবো না, তার কারণ রাত্রেবেলা আমাদের কিন্তু সবসময় কিছুটা অংশ পেটে খালি রেখে খেতে হবে। যদিও ব্রেকফাস্টটা কখনো স্কিপ করা যাবে না। ব্রেকফাস্ট হচ্ছে আমরা যে সারা রাত্রি যে উপোস থাকি তার প্রেক্ষিতে যে হঠাৎ আমরা যদি খাবারটা না দিই এবং ব্রেকফাস্টটা যদি স্কিপ করেন, তাহলে ডায়াবেটিস থেকে শুরু করে নানা রকম অ্যাসিডিক প্রবলেম এবং অ্যাসিড রিফ্লাক্স বলে একটা ব্যাপার হয়, যে অনেক সময় লোকে বলে ঢেকুর ওঠে এবং অ্যাসিডটা বুক জ্বালা করে, একে বলে acid reflux, that is very dangerous for life. এবং এই অ্যাসিডিটি অ্যাসিডিটি এবং অ্যাসিড এবং বেস, অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের সমন্বয়ে আমাদের কিন্তু স্টোমাকটা সেখানে কিন্তু খাদ্যকে পাচিত করে, যার থেকে আমাদের রক্ত তৈরি হয় বা এনার্জি তৈরি হয়। সেই রক্ত আমাদের সারা শরীরে প্রবাহিত হয়ে আমাদেরকে সুস্থ রাখে। কিন্তু যদি এই পাচিত, আমরা যখন প্রচুর খাবার খাই একদম কোণঠাসা করে, তখন পুরো রক্তটা আমাদের চলে আসে ওই স্টোমাকে হজম প্রক্রিয়াকে সম্পন্ন করার জন্য। তখন এমন হতে পারে যে ব্রেনের কিন্তু মানে অক্সিজেনটা কমে যেতে পারে। তার জন্যে আস্তে আস্তে আপনার ব্রেনের ডেবিলিটি, আপনার দুর্বলতা, আপনার হতাশা, চিন্তাহীনতা, ডিসিশন নেওয়ার ক্ষমতাহীনতা, এইরকম নানা রকম রোগের সম্মুখীন হতে পারে। আর এই অ্যাসিড বাড়তে বাড়তে ক্ষারটা কমে গেলে ওখানে স্টোমাকে কিন্তু আলসার তৈরি করতে পারে, এবং সেই আলসারের যদি ট্রিটমেন্ট না করে তো অনেক সময় স্টোমাকে জ্বালা করে, এবং সেই জ্বালা এবং অনেক সময় কনস্টিপেশন হয়, মানে খাদ্য দ্রব্যগুলো সেখানে পুরোপুরি বের করতে পারে না, এবং সে থেকে তার থেকে আমাদের নানা সমস্যা হতে পারে, এবং সেই আলসার থেকে cancer পর্যন্ত হতে পারে, যার পরিণামে আমরা বলি গ্যাস্ট্রিক আলসার। এবং এই গ্যাস্ট্রিক আলসার এবং cancer, it is very dangerous. কারণ স্টোমাকটাই যদি আপনার অনেক সময় অপারেশন করে তাকে মানে টিউব দিয়ে খাওয়াতে হয় বা টিউব দিয়ে পায়খানা করাতে হয়, এবং তার যে কি দুর্বিষহ অবস্থা, আমার কাছে পেশেন্ট আসে, সেই পেশেন্টের অবস্থা দেখে বুঝতে পারি। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে আমরা কিন্তু এই স্টোমাক ক্যান্সারকে যদি প্রথমের দিকে আসেন হান্ড্রেড পার্সেন্ট ভালো করে দিতে পারি। এবং ঘটনা হলো যে যে ক্ষেত্রে অপারেশন হয়েছে সেই পেশেন্টকেও আমরা অনেকটাই সুস্থ করে তুলতে পারি। এবং এক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে যে ইন্টেস্টিনাল টিউবারকুলোসিস, অর্থাৎ এখন যদিও বলা হয় যে টিবি ভালো হয়ে যাচ্ছে, কিন্তু সারা পৃথিবীতে সাবলিম ওয়েতে টিবি কিন্তু থেকে গেছে। সেটা হয়তো বা ডাইরেক্ট যক্ষা হিসেবে পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা একটা টিবি গোল্ড বলে একটা টেস্ট করি, এবং সেই টিবি গোল্ড টেস্ট করে আমরা তার জেনেটিক্যাল লেভেলে তা পাচ্ছি এবং সেটাকে তার ডিস্ট্রাকশন করছে। এবং সেই ডিস্ট্রাকশন অল মানে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে শুরু করে বেসিক্যালি তার লাংসে যে হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্টোমাকেও হতে পারে। যদিও আমরা জানি ইউটেরাসে পর্যন্ত যদি থাকে তার জন্য বন্ধ্যাত্ব হতে পারে। তাই টিবি জাম যে আছে কি পজিটিভ বা নেগেটিভ, যদি পজিটিভ হয় তার জন্য আলাদা ট্রিটমেন্ট হবে, আর যদি নেগেটিভ হয় তার জন্য আলাদা ট্রিটমেন্ট হবে। এক্ষেত্রে বলবো সর্বোপরি পরীক্ষা নিরীক্ষা আর তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা। এবং জ্বালা হলে একরকম, এবং কখন জ্বালা হয়, কনস্টিপেশন কতদিন ধরে হচ্ছে, ডায়াবেটিস থাকলে কীরকম, ইউরিনারি কোনো ইনফেকশন থাকলে, এবং অতীতে তার ফ্যামিলি হিস্ট্রিতে ক্যান্সারের ইতিহাস পাওয়া গেছে কি না, সেক্ষেত্রে যদি আমরা সিএ টেস্ট করে দেখে নিতে পারি বা সিএ মার্কারগুলো টেস্ট করে নিতে পারি পূর্বেই, তাহলে বায়োপসি, অনেকেই বলে বায়োপসি, বায়োপসি কিন্তু লাস্ট স্টেজ, অর্থাৎ অপারেশনের পরে মাস্কুলার মুভমেন্টে কি চেঞ্জ হয়েছে, মাস্কুলার কি চেঞ্জ হয়েছে সেটা না দেখে আমরা কিন্তু এই সিএ বা মার্কারগুলো টেস্ট করেও কিন্তু অনেক সময় আমার কিছুদিন আগে একটা ব্রেস্টের টিউমারের পেশেন্ট এসছে এবং তারা শিক্ষিত। আসলে শিক্ষিত হলে কিন্তু মুশকিল, মানে বেশি বোঝা মুশকিল। আসলে আমি হয়তো সব ব্যাপারটা বুঝি না, কিন্তু ডাক্তারিটা কিছুটা হলেও বুঝি, যদিও ডাক্তারি একটা ভাস্ট ব্যাপার, এটা সমুদ্রের মতো, পুরো বোঝা সম্ভব নয়। তো তাকে যখন বললাম যে আপনি ক্যান্সারের মার্কারগুলো করুন, যে আমার তো cancer হয়নি। cancer হয়নি, কিন্তু cancer আছে কিনা জেনে যদি চিকিৎসা করা যায় তাহলে ক্যান্সারটাকে প্রতিহত করা যাবে। সেই সুযোগটা আমরা তার বেশি সবজান্তা ভাবের জন্য আমরা অনেক সময় আমাদের ডাক্তারদেরও মানে না, কিন্তু ডাক্তারকে বিশ্বাস করতে হবে। আমরা যে দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আমরা এই কাজটা করছি, সেই অভিজ্ঞতাকে আপনাকে সম্মান প্রদর্শন করতে হবে। যাই হোক না কেন, ব্যাপারটা হলো যে গ্যাস্ট্রিক আলসার অর্থাৎ পাকস্থলীতে cancer, সেটা কিন্তু আমরা বিভিন্নভাবে লক্ষণ ভিত্তিকভাবে অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারে মদ্যপান করা চলবে না, ধূমপান করা চলবে না, প্যাসিভ স্মোকিং চলবে না, এবং সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা যদি আপনি গ্রহণ করেন, এই আপনাকে অ্যাসিওর দিতে পারি যে এই stomach cancer কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে ভালো হতে পারে। আমাদের অনেক ওষুধ আছে এবং সেই ওষুধগুলো ব্যবহার করে, আর সেই সঙ্গে খাওয়া দাওয়া, ঝাল মশলা খাবেন না এবং আপনি কাঁচা লঙ্কা যুক্ত খাবার খাবেন, ঝালটাকে বেশি খাবেন না, এবং ফল খাবেন, জল খাবেন এবং নির্দিষ্ট মাত্রায় খাবেন। যখনই খাবেন পেটটা খালি রেখে খাবেন, তাহলেই আপনি এই গ্যাস্ট্রিক আলসারের থেকে cancer হওয়ার সম্ভাবনা যেমন কমে যাবে, যদিও বা cancer আক্রান্ত হয় তার জন্য দীর্ঘ জীবন দেওয়ার ব্যবস্থা করতে পারে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা। আমার দীর্ঘ উনচল্লিশ বছর প্র্যাকটিসে আমি কিন্তু এই অভিজ্ঞতা অর্জন করেছি। ভয় পাওয়ার কিছু কারণ নেই, cancer মানেই তার কোনো অ্যান্সার নেই, এটা ভাবার কারণ নেই। হোমিওপ্যাথি আপনাকে অ্যান্সার দিতে পারে। আমার উনচল্লিশ বছর ধরে প্র্যাকটিস করে আমি এই অভিজ্ঞতা অর্জন করেছি। যাই হোক, আপনারা যখন কোনো cancer আক্রান্ত হবেন, বিশেষ করে stomach ক্যান্সারে, তখন হোমিওপ্যাথি শরণাপন্ন হলে আপনার দীর্ঘ জীবন পাবেন, এটা আমি বলতেই পারি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন, এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে বেল আইকনটা টিপে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, কারণ বেল আইকনটা টিপলে নোটিফিকেশান, আমরা যদি আরও নতুন ভিডিও করি তখন নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন, যাতে আপনার জীবনকে সচেতন করবে বলে আমাদের ধারণা। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন, আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে এই শেয়ার করে এটাকে ছড়িয়ে দিন, কারণ আমরা চাই সুস্থ বিশ্ব, এই আমাদের লক্ষ্য। নমস্কার।